কত টাকার দু বছরের চক্রবৃদ্ধি ও সরল সুদ যথাক্রমে একুশশো টাকা ও দু হাজার টাকা? তাহলে সুদের পার্থক্য কত পাচ্ছি? দু হাজার থেকে একুশশো বাদ দিয়ে দিলে একশো পাচ্ছি, টু ইন্টু একশো, ডিফারেন্সটা পার্থক্যটা, এবং সরল সুদ, ঠিক আছে, ইন্টু পার্সেন্টেজ। তাহলে জিরো জিরো, এটার একটা গেল, এটার একটা গেল, দুই দুই ক্যান্সেল, সমান দশ পার্সেন্ট আমরা সুদটা পাচ্ছি, ঠিক আছে। এরপরে দু বছরের সুদ কত হয়? কুড়ি পার্সেন্ট, এবং কুড়ি পার্সেন্ট আমরা যদি দু হাজার টাকা যেটা আছে সেই দু হাজার টাকাটা যদি আমরা পার্সেন্টেজ বের করি, আসলটা বের করি সরি, তাহলে এটা হয়ে যাচ্ছে একশো সমান দশ হাজার টাকা।